আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নামটা কি?
আমার নাম তারিন।
লেখাপড়া করা হচ্ছে?
হ্যাঁ, আমি এবার এসএসসি দিছি।
কোন ক্লাসে? আচ্ছা, এবার এসএসসি দিছে। আপু ধরেন আমরা কিছু প্রশ্ন করবো, প্রস্তুত? আচ্ছা, প্রশ্ন তো চলে যায়, যাই হোক। একজন নারী সবচেয়ে বেশি খুশি হয় কি পেলে?
সম্মান।
সম্মান। পুরুষ মানুষের ভালোবাসা পেলে আসলে মানে খুশি হয় না?
পুরুষ মানুষের ভালোবাসা আসলে রিয়েল না, ফেক।
কি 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 আরেকবার বলুন কি?
বিয়ের পরে তো রিয়েল হয় মনে হয়।
বিয়ের পরে অনেকে চিট করে,
কেমন?
দেখা না চিট করে তো, যেমন বউ থাকা সত্ত্বেও অনেকে
অন্য মেয়েকে নিয়ে লাইন মারে। আচ্ছা, আপু বললো বউ থাকা সত্ত্বেও অন্য মেয়েকে নিয়ে লাইন মারে। আচ্ছা, ধরেন আজকে আপনার আম্মুর সাথে মানে ঝগড়া লেগেছে, তো এরপরে আপনি আজকে ভাতটা খান নাই রাগ করে, তখন আপনার উচিত কি করা আগে?
পেট ভরে খেয়ে নেওয়া।
কেন? মানে না হলে খিদা পাবে, আপনি নিজের কষ্ট নিজে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা আপু, মায়ের হাতে তো অনেক কিছুই মজাদার, আপনার কাছে কি কি মজাদার?
মায়ের হাতের সবকিছুই তো মজা, যেমন বিরিয়ানি, দৌড়ানি, থাপ্পড়।
আপু বললো বিরিয়ানি, দৌড়ানি, থাপড়ানি, এরকম মানে হয়েছে কখনো?
হ্যাঁ অনেক, ইভেন এখনো হয়।
প্রতিনিয়তই। আচ্ছা, আপনার আনসার গুলো অনেক সুন্দর ছিল, ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়েছেন।